আমরা বেলুড় মঠের অন্যান্য ছবিও দেখবো, বহু মানুষ আসছেন, তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলবো। তবে তার পাশাপাশি আমরা একটু রামকৃষ্ণ রামকৃষ্ণ অপরদিকে আমার সঙ্গে আমার সঙ্গে রয়েছেন, বেলুড় মঠেই রয়েছেন। আমি একটু রামকৃষ্ণের কাছে যাই। রামকৃষ্ণ, আজকের দিনের মাহাত্ম্য, আজকের দিনের গুরুত্ব, আজকের দিনে এই বেলুড় মঠের কি গুরুত্ব, এই সবটা যদি একটু একটু দর্শকদের একটু জানাও।
এই একটু আগে একজন ভক্ত বলছিলেন আত্মারামের কৌটো, আর একটু আগে শিবরাত্রির কথা বলছিলেন। ঠাকুর শিবরাত্রির কথা যখন উঠল তখন একটা গল্প বলি। ঠাকুর তখন ছোট, শিবরাত্রিরে তিনি শিব ঠাকুর সাজতেন এবং শিব ঠাকুর সেজে তিনি গোটা কোমর আমাদের তার তার যে গ্রাম সেখানে তিনি ঘুরে বেড়াতেন এবং কামারপুকুরের গ্রামে গ্রামে তার এই শিব ঠাকুর সাজার গল্প এমনভাবে ছড়িয়ে গিয়েছিল, লোকে তার পায়ে হাত দিয়ে তখনই প্রণাম করতেন যেন সাক্ষাৎ শিব দর্শন করতেন। এবং তার থেকে সেই গল্প যেমনি ভীষণ প্রচলিত, এবং সেই শিব দর্শন করতে করতে ঠাকুরের ঠাকুর একবার বাহ্যিক জ্ঞান শূন্য হলেন। এই দিক শূন্য পারের মাঠের দিয়ে হাঁটতে গিয়ে ঠাকুর সাদা বক দেখে যেন কোথায় হারিয়ে গেলেন। অর্থাৎ প্রকৃতির সাথে এক মিলন হলো, প্রকৃতি এবং ঈশ্বরের এক অদ্ভুত মিলন তৈরি হলো। আমার সাথে এখন এই মুহূর্তে উৎসব দাঁড়িয়ে রয়েছে। উৎসব, এই যে ঠাকুর নিজের মধ্যে হারিয়ে যেতেন মাঝে মধ্যে, ঠাকুরের এই যে চৈতন্য, মাঝে মধ্যে চৈতন্য, মানে যাকে বলা হয় যে চৈতন্যতে তিনি থাকতে থাকতেই অন্য অবচেতনে চলে যেতেন।
একদম একদম লীন হতেন। একদম
এটা নিয়ে ঠাকুর আবার ঠাকুরকে গান শুনিয়ে, সেই ঠাকুরকে গান শুনিয়ে তাকে ফিরিয়ে আনা হতো।
একদম একদম
নরেনকে বলা হতো, নরেন নরেন ভাই গান গাও, ঠাকুর তাহলে জেগে জেগে যাবেন।
একদম একদম একদম
হ্যাঁ, মানে সেটা এক অদ্ভুত পরিস্থিতি। এরকম একটা গানের কথা, একটা গান শুনবো ছোট করে।
একদম একদম। যে গানটা করব দক্ষিণেশ্বরে রবিবার দিনে, রবিবার দিনে আড্ডা চলছে সবাই মিলে।
হ্যাঁ,
ঠাকুরের মন চাইছে যে একটু নরেনের গলায় গান শুনবেন, কিন্তু নরেন বারান্দায় গিয়ে হাজরাবাবুর সাথে গল্প করছে। তখন ঠাকুর উদ্বেলিত হয়ে গিয়ে বলছেন, ও নরেন গান শোনাও না, এখানে কি করো, কি করছো, কি কথা হচ্ছে তোমাদের? তখন নরেন বলছেন, আমাদের অনেক লম্বা লম্বা কথা হচ্ছে। তখন ঠাকুর মজা করে বলছেন, কিন্তু শুদ্ধ ভক্তি শুদ্ধ জ্ঞান একই, ভক্তিপথ সহজ পথ, লম্বা পথ, লম্বা লম্বা কথা আবার কিসের? তখন নরেন্দ্রনাথ হেসে বলছেন, আর কাজ নাই মা জ্ঞান বিচারে বলে এই গানটা করছেন। আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আর কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে। তোমার প্রেমের সুরা পানি করো মা তোয়ারা, ও মা ভক্ত চিত্ত হরা ডুবাও প্রেম সাগরে, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে।
উৎসব, তোমার এই গানের পাশাপাশি একটা তথ্য দিয়ে রাখি, তা হলো এই বেলুড় মঠ প্রতিষ্ঠার সময় ঠাকুরকে কাঁধে করে ঠাকুর স্বপ্ন দিলেন স্বামীজিকে, বললেন তুই যেখানে কাঁধে করে নিয়ে যাবি আমি সেখানেই থাকবো। আর সেই কারণে সেই আত্মারামের কৌটো আজও কিন্তু এই বেলুড় মঠে তার পুজো হয়। এবং সেই আত্মারামের কৌটোতে আমরা বিশ্বাস করি, যারা ঠাকুর অনুগামী তারা বিশ্বাস করি এই আত্মারামের কৌটোই আমাদের স্বয়ং ঠাকুর। এবং আজকে সেই যে কথা একটু আগে সৃজিতা বলছিল যে আত্মারামের কৌটো দর্শন করবার যে সৌভাগ্য, তা বোধহয় সারা জীবনের অনেক কিছু পাওয়া যারা ঠাকুর অনুগামী আমরা। ঠাকুর অবতারও বরিষ্ঠায় হয়েছেন। ঠাকুরকে ঠাকুরকে হঠাৎ করে তো হঠাৎ করে তো ঠাকুর অবতার বরিষ্ঠায় হননি। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে লৌকিকভাবে ঠাকুরকে যেন আমরা পেয়ে থাকি, পেয়েছি। স্বামীজি স্বামীজি ঘুরে বেড়াচ্ছেন, স্বামীজিকে ঠাকুর বলছেন ইংরেজিতে তক্ক করোগে, আমি ইংরেজিতে তোমাদের তক্ক শুনবো। মানে ঠাকুর মজা করছেন, এত রসিক মানুষ, এত রসিক। কখনো ঠাকুর সেখানে তার জীবন জীবনের মূল্যবোধ বোঝাচ্ছেন, বলছেন জ্ঞানের কথা বলছেন, বলছেন তুমি জ্ঞান কাকে পেলে, তোমাকে তোমার জ্ঞান কোথা থেকে আরোহণ তুমি আহরণ করলে, মানে জ্ঞান কি তাকে জানাই ব্রহ্মজ্ঞান। আর সেই ব্রহ্মজ্ঞানকে যদি তুমি জানতে পারো তবেই তোমার তুমি জ্ঞানী হলে। তাকে জানাটাই পরম লক্ষ্য, তাকে জানতে হবে, তার কাছে নিজেকে সমর্পণ করতে হবে। আর আজকে আজকের এই দিনে, আজকের এই যুগে কতখানি ঠাকুর প্রাসঙ্গিক তা প্রতি মুহূর্তে আমরা আমরা অন্তর দিয়ে বুঝতে পারি। আজকে এই বেলুড় মঠ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, একশো পঁচিশ বছরেরও একশো পঁচিশ বছর পার হয়ে গিয়েছে। যে বেলুড় মঠ স্বামী বিবেকানন্দ ঠাকুরের ঠাকুরকে এখানে স্থাপন করবেন, ঠাকুরকে রাখবেন বলে এই ঘর তৈরি করলেন, এই বাড়ি তৈরি করলেন, এই মঠ তৈরি করলেন, যেখানে ঠাকুরকে তিনি বসালেন, বলেন ঠাকুর তোমার নিজের বাড়ি হলো। আজকে মা, আমি আবারও বলবো যে সেখানে মা মানে মা সারদা ঠাকুরকে, ঠাকুর তাকে পুজো করেছেন, তাকে পুজো করে জগতের কাছে একটা বার্তা দিয়েছেন যে নারীদেরকে, জগতের মাকে, তাদেরকে কিন্তু আলাদা জায়গায় বসাতে হবে। ঠিক সেই একই ধারা বহন করেছেন পরবর্তীকালেও স্বামীজি।
রামকৃষ্ণ, আমি আমি এই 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 ঘটনাগুলো, এই ইতিহাসগুলো শুনবো। আমি তোমাকে একটু বাধা দিচ্ছি, শুনতে খুব ভালো লাগছিল কিন্তু শুনবো, আমি একটু বাধা দিচ্ছি তোমাকে। আমাকে আমাদেরকে একবার একটু কামারপুকুরে যেতে হবে। কামারপুকুর থেকে আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ। আজকের দিনে কামারপুকুরে, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান যেটা, সেখানে আজকে কি আয়োজন হচ্ছে সৌরভ, তোমার সঙ্গে একবার।
একেবারেই দেখো, প্রথমে সরাসরি তোমাকে ছবিটা দেখাই, একেবারে কামারপুকুর যে মঠ, একেবারে ছবিটা দেখাই শ্রীরামকৃষ্ণের যে বাড়ি, সেই বাড়ি কিন্তু বাড়ির একেবারে সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। প্রথমে যেমন এই যে বাড়ির যে খড়ের চাল, সেই খড়ের চাল কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরেও যেমন নবরূপে সাজানো হয়েছে। পাশাপাশি একেবারে যে সমস্ত দর্শক শ্রদ্ধালু দর্শকের যে ভিড়, সেই ভিড় কিন্তু প্রথম থেকেই চোখে পড়ছে। সকাল থেকেই এই ভিড়টা কিন্তু ছিল এবং ক্রমশ ক্রমশ এই ভিড়, সেই ভিড় কিন্তু আসছে। একটু কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
কেন, আমরা তিরোল থেকে।
তিরোল থেকে। এখানে এখানে প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
কেমন মানে আজকে স্পেশাল কিছু রয়েছে নাকি আপনার অন্য অন্য দিনেও আসেন?
হ্যাঁ,
আজকে স্পেশাল কি আছে আপনার এখানে, কি আধ্যাত্মিক কি পান এসে?
ও বাবার জন্মদিন উৎসবের উপলক্ষে আমরা এখানে আসি।
জন্মদিনে সারাদিনই থাকবেন আজকে এখানে, প্রসাদ নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে ভাজা, হ্যাঁ প্রসাদ।
কি বলবেন দিদি, কি বলবেন আজকের দিনটা? আজকে তো এ জন্মোৎসব, রামকৃষ্ণদেবের জন্মোৎসব, কি বলবেন?
আর জন্ম উৎসবে আর কি বলবো, আমাদের সব আনন্দ লাগে, ভালো লাগে, বছর বছর আসি, এই যা।
কোথা থেকে এসেছেন
সারা বছর আসি, সারা বছর আসি। আমাদের জয়রামবাটি বাড়ি, জয়রামবাটি, হ্যাঁ, জয়রামবাটি থেকে সারা বছর আসি।
জয়রামবাটি?
রামকৃষ্ণদেবের জন্ম উৎসবে এসে সারাদিন উৎসব অনুষ্ঠান দেখি, প্রসাদ খাই, খুব খেতে প্রসাদ খেতে খুব ভালো লাগে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।